প্রতি বছরের ন্যায় দুর্গোৎসবে এবারও বস্ত্র, খাদ্য সামগ্রিক বিতরণ প্রাক্তন মন্ত্রী জাকির হোসেনের পক্ষ থেকে। শিল্পপতি ও বিধায়ক জাকির হোসেন ধর্ম বর্ণ নির্বিশেষে উৎসব মানেই কিছু না কিছু দান করে থাকেন। এই চিত্র নতুন নয়। ঈদ, পুজো এসব উৎসবে অসহায়, দুস্থ, গরিব, দারিদ্র মানুষরা যাতে উৎসবে অংশগ্রহণ করতে পারেন সে উদ্দেশ্যে সহযোগিতা করে থাকেন। অনুরূপ আজকেও দুর্গাপূজা উৎসবকে কেন্দ্র করে শাড়ি, লুঙ্গি ও খাদ্য সামগ্রিক বিতরণ সভা অনুষ্ঠিত হয়। 3,500-4,000 পুরুষ মহিলাদের শাড়ি, লুঙ্গি অর্থাৎ বস্ত্র বিতরণ করেন। এইসব কার্যকলাপের মাধ্যমে জঙ্গিপুরের মাটিতে সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধন সুদৃঢ় প্রয়াস চালিয়ে যান। বিতরণ সভায় প্রাক্তন শ্রমমন্ত্রী জাকির হোসেন শারীরিক অবস্থা ভালো না থাকায় উপস্থিত হতে পারেননি, কিন্তু তার সহকর্মীরা যথেষ্টভাবে এই কাজকে সম্পূর্ণ করেন। জরুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ইয়াকুব আলী জানান যে জাকির হোসেনের নির্দেশে জরুর গ্রাম পঞ্চায়েত এলাকায় দুর্গাপূজা উপলক্ষে বস্ত্র বিতরণের পাশাপাশি খাদ্য সামগ্রিক বন্টন করি। মানুষকে আনন্দিত করতে পেরে আমরাও আনন্দিত। বিধায়ক সাহেব অসুস্থতার কারণে উপস্থিত হতে পারেননি, তবে সকলকে অভ্যর্থনা উৎসবের মাধ্যমে যেন সাম্প্রদায়িক বন্ধন মজবুত করে তুলতে পারি, এমনটাই কামনা করি, এমনটাই জানিয়েছেন।
আমাদের সম্মানীয় বিধায়ক জাকির সাহেব প্রতিবারের ন্যায় উনি যে বস্ত্র বিতরণ করেন দুর্গাপুজো উৎসবে, দুস্থ যারা পরিবার যারা আছে, যারা মা বোনেরা যারা আছে, দাদা ভাইরা যারা আছে, তাদেরকে আমরা আজকে তাদেরকে এই বস্ত্র বিতরণ করার জন্য ডেকেছিলাম। বস্ত্র বিতরণ এবার শুরু করলাম আমরা।
কতজনকে দিলেন?
আজকে 1,500 লোককে শাড়ি, লুঙ্গি ও 2480 লোককে আমরা তেল ও ময়দা দিলাম।
বলছি, আজকে অনুষ্ঠানে যার উদ্যোগে তাকে দেখা গেল না।
আজকে আমাদের সম্মানীয় বিধায়ক দীর্ঘদিন ধরে অসুস্থ, উনি পায়ের একটা অপারেশন করেছেন, উনি একটু চলাফেরা করতে পারছেন না বলে উনি বাড়িতে আছেন। আমরা আমাদের ব্লক সভাপতি গৌতম ঘোষ, অঞ্চল সভাপতি ইব্রাহিম, আমি, আমার উপপ্রধান, আমার সকল মেম্বারকে নিয়ে আজকে এই বস্ত্র বিতরণটা করলাম।
কেমন লাগলো?
খুব ভালো, এত সমাগম, মায়েদের, দাদাদের, বোনদের সহযোগিতাতে আমরা ধীরে সুস্থে বস্ত্র বিতরণ করছি।
জাকির হোসেন আসতে পারলো না, তো কেমন লাগছে?
দাদার অনুভূতিটা আমরা বুঝতে পারছি, উনি না আসলে আমাদেরকে সত্যি খারাপ লাগে, কিন্তু আমরা ওনার হয়ে কাজ চালিয়ে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম ইয়াকুব আলী।
আপনি?
জৌল অঞ্চলের প্রধান।